রুই মাছ তো অনেকভাবেই রান্না করে খেয়েছেন, কিন্তু একবার এইভাবে রুই মাছের মশালা কারি বানিয়ে দেখুন, সকলেই খুবই পছন্দ করে খাবে এবং এর স্বাদও হবে দারুণ। তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, সকলেই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে রুই মাছের মশালা কারি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা না কেটে পুরোটাই দেখার চেষ্টা করবেন। এখানে প্রথমে মাছটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এতে পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে কিছুক্ষণ রেখে এটাকে ধুয়ে নেব। কিছুক্ষণ রেখে ধুয়ে নেওয়ার পরে এতে আবার অল্প করে দিয়ে দিলাম লবণ আর হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নুন আর হলুদ গুঁড়োটা মাছের মধ্যে মাখিয়ে নিচ্ছি। এরপর এটাকে ভাজা করে নেব। এবার ভেজে নেব। ভাজার জন্য কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখানে আমি সাদা তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সরিষার তেলেও ভাজতে পারেন। তেলের মধ্যে দিয়ে দেবো অল্প করে লবণ, যাতে মাছটা কড়ার মধ্যে হচ্ছে সেঁটে না যায়, তাই জন্য এতে হচ্ছে অল্প করে লবণ দিয়ে দিয়েছি। এরপরে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পরে একটা একটা মাছ এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাছটাকে হচ্ছে দিয়ে এপিট ওপিট দুই পিঠই ভালো করে ভেজে নেব। যখন এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে, এরপরে সবগুলো অপর পিঠটাকে উল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এক পিঠ ভালো করে লাল হয়ে ভাজা হয়ে গিয়েছে। এরপর হচ্ছে অপর পিঠগুলো ভালো করে ভেজে নেব। খুব বেশি ভাজলে ভালো লাগবে না, তাই এটাকে হালকা করে ভেজে নিতে হবে। বারবার উল্টালে পাল্টালে মাছগুলো ভেঙে যাবে, তাই একবার আমি এই পিঠ ভালো করে লাল করে নিয়ে আবার অপর পিঠটাকে উল্টে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এক পিঠের কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে। এরপরে এর জন্য হচ্ছে মাছটা রান্নার জন্য মশলা রেডি করব। তার জন্য নিয়ে নিয়েছি দুটো হচ্ছে টমেটো ছোট ছোট করে। এরপর নিয়ে নিলাম দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি আদা রসুন। এখানে আদার পরিমাণটা বেশি হবে, রসুনের পরিমাণটা কম হবে, তাই আদা রসুন দিয়ে দিলাম। এরপর এটা দিয়ে দিচ্ছি গোটা জিরে, গোটা ধনে, আর দিয়ে দিচ্ছি এখানে কালো সর্ষে। সর্ষের পরিমাণ অল্প দিলেই হবে। এইগুলোকে অল্প করে এটাকে হচ্ছে জল হচ্ছে অল্প করে পানি দিয়ে দেবো। পানি দিয়ে এটাকে ভালো করে মিক্সচার মেশিনে পেস্ট করে নেব। দেখতেই পাচ্ছেন এখানে পেস্টটা আমাদের রেডি। এরপর মাছটা রান্না করব। রান্নার জন্য আমি যেই মাছে হচ্ছে মাছটা ভেজেছিলাম যেই তেলে, সেই তেলের মধ্যে রান্না করব। তাই জন্য এখানে চারটে বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিয়েছি।
পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো হচ্ছে লবণ এক টেবিল চামচ, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এখানে আমি এক টেবিল চামচ দিয়েছি। লবণটা এই কারণে দিলাম কারণ লবণ দিলে পেঁয়াজটা একদম নরম হয় আর তরকারির স্বাদও দ্বিগুণ করে দেয় পেঁয়াজটা নরম হয়ে যাওয়ার কারণে। দেখতেই পাচ্ছেন হচ্ছে পেঁয়াজের কালারটা কেমন হচ্ছে চেঞ্জ হয়ে গেছে। এরপরে আমি যেই পেস্টটা করে রেখেছিলাম, আদা রসুন টমেটো দিয়ে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু হচ্ছে পেঁয়াজ আর পেস্টটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না টমেটোর একটা কাঁচা গন্ধ চলে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন নাড়াচাড়া হচ্ছে একটু ভালো করে করে নিয়েছি, দু থেকে চার মিনিটের মতো টমেটোর কাঁচা গন্ধটাও চলে গেছে। এরপর এতে দিয়ে দিলাম এক টেবিল চামচ হলুদ গুঁড়ো আর হাফ টেবিল চামচ লঙ্কা গুঁড়ো। এখানে আমি লঙ্কা গুঁড়োটা কমই দিলাম যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম। আর দিয়ে দিলাম ভাজা মশলা, ধনিয়া গুঁড়ো অল্প করে আর জিরা গুঁড়ো। আর হচ্ছে রান্নার কালারটা একটু সুন্দর আসার জন্য এখানে আমি দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। হচ্ছে দেখতেই পাচ্ছেন কেমন হচ্ছে মশলাটার কালারটা, পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এরতে একটু দিয়ে দেবো অল্প করে পানি। পানি দিয়ে হচ্ছে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না মশলা থেকে তেলটা ছাড়ছে। দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেলটা ছেড়ে গেছে। এরপরে আমি এতে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী পানি। খুব বেশি পানি দেবো না, অল্প করে পানি দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো পানিটা ফোটার জন্য। এখানে আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী পানি দেবেন, খুব বেশি পানি দিলে ভালো লাগবে না, তাই এখানে আমি অল্প করে পানি দিয়ে ঢাকনা দিয়ে দেবো পানিটা ফোটার জন্য। ওই তিন চার মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখেছিলাম, তাতেই পানিটা ফুটে গেছে। এবার এর মধ্যে মাছটা দিয়ে দেবো। পানিটা ফুটে যাওয়ার মধ্যে পরে এর মধ্যে মাছটা দিয়ে দিয়েছি। মাছটা তখন দিয়েছিলাম, তখন ভিডিওটা একটু মিস্টেক হয়েছে, কিছু মনে করবেন না। মাছটা দেওয়ার পর এতে দিয়ে দিয়েছি গরম মশলা। গরম মশলা দিয়ে দু মিনিটের মতো রেখে নামিয়ে নেবো। দেখতেই পাচ্ছেন ঝোলটা কত খানিকটা হয়েছে। আমাদের মাছের রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার এসেছে, আর ঝোলটা খুব গাঢ়ও নয়, খুবও পাতলা নয়। এইভাবে রান্না করলে দেখবেন খুবই টেস্ট হবে আর হচ্ছে দারুণ লাগবে খেতে। আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারাও এইভাবে বাড়িতে ট্রাই করবেন আর আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।